আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের মাঝে তিনটা ডিজাইনের খুবই সুন্দর ন্যাচারাল ডাইংয়ের টার্সেল নিয়ে চলে আসলাম। খুবই এক্সপেন্সিভ, খুবই রিজনেবল একটা প্রাইসের মধ্যে। তো চলুন দেখা যাক ড্রেসগুলো। ভিউয়ার্স, এটা কিন্তু একটা কালার হয়ে যাবে গ্রের মধ্যে, খুবই সুন্দর একটা কালার পেয়ে যাবেন। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, বডির নিচে একটা প্যানেল দেওয়া আছে, খুবই সুন্দর, সামনে পিছে সেম হয়ে যাবে। এটা হচ্ছে পেছনের অংশ, এটা জামা সামনে পিছে সেম হয়ে যাবে। প্যান্টের কাপড়টা দেখাই দিব। প্যান্টটা হচ্ছে এক কালারের মধ্যে, 2.5 গজ কাপড় থাকবে। এটা হচ্ছে প্যান্টের অংশটা এবং হাতাটা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশ এবং ওড়নাটা কিন্তু কোটা ওড়নার মধ্যে কন্ট্রাস্ট করা। এটা হচ্ছে ওড়নার অংশটা, খুবই সুন্দর নামাজি একটা ওড়না পেয়ে যাবেন, চারপাশে বর্ডার টার্সেল করা আছে। তো এটার মধ্যে পাঁচটা কালার, আমি আপনাদের দুইটা কালার ওপেন করে দেখাবো আর বাকি তিনটা কালার আপনাদের শো করে দেখাই দিব। এটা হচ্ছে লেমন এবং ব্লু কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর। তো এটা কিন্তু জামার সামনের অংশটা হয়ে যাবে এবং কালারের মধ্যে 2.5 গজ। এটা হচ্ছে প্যান্টের অংশ, এটা হচ্ছে হাতার অংশ এবং ওড়নাটা থাকছে নামাজি একটা ওড়না, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন আপনারা, অসাধারণ। এটা হচ্ছে ওড়নার অংশ কন্ট্রাস্টের মধ্যে। প্রাইসটা থাকবে একদম রিজনেবল, যার যে কালার ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো এটার মধ্যে আরো তিনটা কালার আছে, একটা হচ্ছে পেঁয়াজের সাথে জলপাই কালার হয়ে যাবে, খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট পেয়ে যাবেন। এখানে আছে লাল, লালের সাথে গ্রিন, খুবই প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমরা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। যারা হোলসেল দিবেন সেক্ষেত্রে আমাদের ইনবক্স করবেন। তো চলুন আরেকটা ডিজাইন নিয়ে আসি। আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা কিন্তু আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, পেছনের অংশটাও আপনাদের দেখাই দিতেছে। এটা হচ্ছে পেছনের অংশ। বডিটা থাকছে ফ্রি সাইজ, কিন্তু যারা গোল করে জামা বানাতে চান তারা কিন্তু গোল করে বানাতে পারবেন মেক্সি। আর এটা প্যান্ট থাকবে এক কালার, হাতার কাপড় টোটালি ফুল হাতা পেয়ে যাবেন এবং ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়না, কোটার মধ্যে ওভার টার্সেল করা আছে, খুবই সুন্দর। এবং কালারগুলো কিন্তু নিখুঁত কালার, একদম 100% গ্যারান্টি থাকছে। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। তো যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন স্ক্রিনশট নিয়ে। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার, ডিজাইনগুলো কিন্তু একদম ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে। এটা কিন্তু রানি কালার, হট পিঙ্ক, ওয়াও। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার পেয়ে যাবেন। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, এটা হচ্ছে পেছনের অংশ, সামনে পিছে সেম হয়ে যাবে। প্রত্যেকটা প্যান্ট থাকবে 2.5 গজ করে এক কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের আপু। এবং দোপাট্টার হাতার অংশগুলো কিন্তু টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ নামাজি একটা ওড়না থাকবে কোটার মধ্যে, খুবই বড় একটা ওড়না হয়ে যাবে, টার্সেল করা, 100% কোটা হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। যারা হোলসেল নেবেন তারা অবশ্যই ইনবক্স করবেন। এখানে আরও তিনটা কালার আছে, একটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, একটা হচ্ছে পিচ শ্যাওলা কালার, ডিপ সবুজও বলতে পারেন আপনারা, আর একটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। তো ভিউয়ার্স, যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের কাছ থেকে। তো চলুন আরেকটা ডিজাইন আছে, এটা দেখিয়ে আমরা আমাদের ভিডিওটা শেষ করবো। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে এবং পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে হয়ে যাবে, খুবই সুন্দর শেরওয়ানি স্টাইলের মধ্যে। এটা জামার সামনের অংশ হয়ে যাবে পেছনের অংশটাও দেখাই দিতেছে, এটা হচ্ছে পেছনের, সামনে পিছিয়ে সেম হয়ে যাবে। বডিটা থাকছে ফ্রি সাইজ, প্যান্টগুলো থাকবে আড়াই গজ করে, এটা কিন্তু প্যান্টটা প্রিন্ট করা পেয়ে যাবেন আড়াই গজের মধ্যে, এবং হাতার কাপড় টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশটা, এবং ওড়নাগুলো থাকছে কন্ট্রাস্ট করা সালোয়ারের সাথে। ওয়াও, অনেক সুন্দর কন্ট্রাস্টটা মাশাআল্লাহ। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ কালার হয়ে যাবে এবং অনেক সুন্দর কোটা করা এবং ওভার টার্সেল করা আছে, পুরো বডির ওড়নার চারপাশে কিন্তু টার্সেল করা পেয়ে যাবেন। তো এই ডিজাইনটারও 5টা কালার আছে, আমরা দুইটা কালার দেখাবো, বাকি তিনটা কালার আপনাদের দেখাই দিব। খুবই সুন্দর প্রাইস থাকছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, এটা কিন্তু জামার সামনের অংশ হয়ে যাবে ফ্রি সাইজের মধ্যে, সামনে পিছে সেম হয়ে যাবে। এটা হচ্ছে পেছনের অংশটা, এই ডিজাইনটার মধ্যে কন্ট্রাস্ট হয়ে যাবে। আর প্যান্টটা থাকবে প্রিন্ট করা, আড়াই গজ করে প্যান্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের অংশ, এটা হচ্ছে হাতার অংশ, হাতাটা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নার অংশটা, ওড়নাটা কন্ট্রাস্টের মধ্যে খুবই সুন্দর কোটা করা টার্সেলের মধ্যে হয়ে যাবে। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো বাকি তিনটা কালার আছে, তিনটা কালার দেখাই দিই। এটা হচ্ছে রেড কালার, রেডের সাথে হচ্ছে আপনার চকলেট কালার কন্ট্রাস্ট হয়ে যাবে। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। এটা হচ্ছে ফেরোজা কালার, ফেরোজার সাথে গ্রে, লাইট গ্রে কালারের মধ্যে হয়ে যাবে। আর একটা আছে বিস্কিট কালার এবং রানী গোলাপির সাথে। তো যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।